সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হত্যা চেষ্টা মামলায় শমী কায়সারের জামিন। আওয়ামী লীগের যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছে শাহবাগ, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আওয়ামী ফেসিবাদের আইকন লাকিদের প্রতিরোধের ডাক সাদিক কায়েমের। পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশের মরদেহ ফেরত দিল ভারত। চোরাকারবারিদের ধরতে গিয়ে দুর্ঘটনায় বিজিবি সদস্য নিহত। ভোলায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হত্যা চেষ্টা মামলায় শমী কায়সারের জামিন। জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে উত্তরায় ব্যবসায়ী ইশতিয়াক মাহমুদকে হত্যা চেষ্টা মামলায় ই কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি ও অভিনেত্রী শমী কায়সারকে জামিন দিয়েছেন হাইকোর্ট। বুধবার তার জামিন বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সহকারী attorney general A B M Ibrahim Khalil. আদালতে শমী কায়সারের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার হামিদুল মিসবাহ, রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Jisan Haider ও সহকারী attorney general A B M Ibrahim Khalil. Awami লীগের যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছে শাহবাগ, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আওয়ামী লীগের শাসনের সময় শাহবাগ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম, খুন, আয়নাঘর, বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শাহবাগ একদিনে গড়ে ওঠেনি, এককভাবে কেউ শাহবাগ গড়ে তোলেননি। শাহবাগ কায়েম করতে সমর্থন দিয়েছিল তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আমলা, সাংস্কৃতিক কর্মী, বিদেশি এজেন্ট, রাজনীতিবিদ এবং ক্রীড়াবিদরাও। জাতীয় নাগরিক পার্টির এই নেতা লিখেছেন, শাহবাগ কেড়ে নিয়েছিল এদেশের মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে সব ধরনের মৌলিক মানবাধিকার, কেড়ে নিয়েছিল স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটুকুও। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম, খুন, আয়নাঘর, বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল শাহবাগ। হাসনাত আবদুল্লাহ আরও লিখেন, শাহবাগ কায়েমে যারা সচেষ্ট ছিল তাদেরই প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় বিগত পনেরো বছরে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরই সমর্থনে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতার মসনদে ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক লিখেছেন, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা বিগত পনেরো বছরে সংগঠিত সকল অন্যায়, অপকর্ম, গুম, খুন ও নিপীড়নের বিচার নিশ্চিত করতে চাই। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, আমরা আশা রাখি সকলের প্রচেষ্টায় তা সম্ভব। ফেসিবাদ বিরোধী সকল শক্তির ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এ জমিনে ইনসাফ কায়েম হবে। জুলাইয়ের শহীদদের স্পিরিট রক্ষায় আমরা সদা জাগ্রত। পুনরাবৃত্তি করছি, বিগত শাসনামলে হওয়া সকল অন্যায় ও নিপীড়নের বিচার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। আওয়ামী ফেসিবাদের আইকন লাকিদের প্রতিরোধের ডাক সাদিক কায়েমের। আওয়ামী ফেসিবাদের আইকন লাকি আক্তারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম। সাদিক কায়েম বলেন, বাংলাদেশপন্থী ব্যক্তিবর্গ ও সংগঠনের মধ্যে তৈরি হওয়া বিভাজনের সুযোগ নিচ্ছে দেশবিরোধী শক্তি। তারাই শাহবাগের বিচারহীনতা ও ফেসিবাদের আইকন লাকি আক্তারকে পুনর্বাসন করছে। তিনি বলেন, শাহবাগের মাধ্যমেই হাসিনার ফেসিজমের উত্থান ও পূর্ণতা। লাকিরা ছিল আওয়ামী লীগের চেতনা ব্যবসার ইনভেস্টমেন্ট ও রক্ষা কবচ। শাহবাগের মবক্রেসি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার দেশপ্রেমিক নেতাদের শহীদ করেছে শহীদ করেছে প্রতিবাদী নাগরিক, উলামা, হুফাজ ও কারীদের। সেই জায়গায় শাহবাগের পুনর্বাসনের কোনো প্রশ্নই ওঠে না। যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইনকেলাব জিন্দা রাখতে দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশির মরদেহ ফেরত দিল ভারত। পঞ্চগড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত বাংলাদেশি যুবক আল আমিনের মরদেহ চার দিন পর ফেরত দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। মঙ্গলবার রাত নয়টার দিকে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তার মরদেহ হস্তান্তর করা হয়। সীমান্তে বিজিবি ও বিএসএফ কর্তৃপক্ষের উপস্থিতিতে ভারতের রাজগঞ্জ থানার পুলিশ তেঁতুলিয়া থানা পুলিশের কাছে মরদেহ হস্তান্তর করে। চোরাকারবারিদের ধরতে গিয়ে দুর্ঘটনায় বিজিবি সদস্য নিহত। বেনাপোলের পটুয়াখালী সীমান্তে চোরাকারবারিদের ধাওয়া করতে গিয়ে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে মোজাম্মেল হোসেন নামে এক বিজিবি সদস্য নিহত হয়েছেন। এ সময় দেলোয়ার হোসেন নামে আরও একজন বিজিবি সদস্য গুরুতর আহত হয়েছেন। আহত দেলোয়ারকে উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে পটুয়াখালী সীমান্তের আহমদ ব্রিজ নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে।
ভোলায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তেরো। ভোলার মনপুরা উপজেলায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত তেরো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিনজনকে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত হাজিরহাট বাজোভালা চার আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য নাজিম উদ্দিন আলম ও কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন গ্রুপের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো সময় ফের সংঘর্ষের আশঙ্কা করছেন স্থানীয়রা। নতুন মামলায় গ্রেফতার সালমান আতিকুল মহিবুল। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মহিবুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ বুধবার তাদের কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তারা তাদের এসব মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওদাদ হোসেন মোহাম্মদ জুনায়েদ তাদের এসব মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ধর্ষণ চেষ্টার কারণে খুন হন হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ, যা জানালো পুলিশ। তরুণীকে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের কারণে হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভুইয়াকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আজ বুধবার দুপুরে রাজধানীর মিন্টু রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম। তিনি বলেন, টাকা পয়সা রাখার ব্যাগ হারিয়ে কমলাপুর রেল স্টেশনে অসহায় অবস্থায় পড়েন এক দম্পতি। তাদের বয়স পঁচিশের কম। তাদের অসহায়ত্ব দেখে সাহায্যের হাত বাড়িয়ে দেন হাবিবুল্লাহ বাহার কলেজের সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভুইয়া। দুজনকে তার বাসায় চাকরি দেওয়ার কথা বলে নিয়ে যান উত্তরখানের ভাড়া বাসায়। চাকরির কথা বলে নিলেও সাইফুর রহমানের উদ্দেশ্য ছিল ওই নারীর সঙ্গে আপত্তিকর আচরণ করা। সবশেষ গত রোববার রাতে তরুণীকে ধর্ষণ চেষ্টা করলে তার স্বামী প্রতিবাদ করেন। এ নিয়ে দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে বটি দিয়ে সাইফুর রহমানকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যান ওই দম্পতি। পরে এগারোই মার্চ ফরিদপুর রেল স্টেশন এলাকা থেকে ওই দম্পতিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দম্পতি হলেন মোহাম্মদ নাজিম হোসেন ও রূপা বেগম ওরফে জান্নাতি। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, একটি চাবির রিং ও একটি ব্যাংকের ভিসা কার্ড উদ্ধার করা হয়। এর আগে নিহতের ফ্ল্যাট থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ধারালো বটি, একটি ধারালো চাকু, রক্তমাখা জামা কাপড় এবং বিছানার চাদর উদ্ধার করা হয়।